তো আমরা পৌঁছে গেছি এবার Hundru জলপ্রপাতের একদম তলায়। তো একবার দেখুন জলপ্রপাতটাকে, আমার আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন না আপনারা, একবার জলপ্রপাতটা দেখুন।
Good morning everyone. তো আজকে আমাদের ট্রিপের লাস্ট দিন, অর্থাৎ তৃতীয় দিনে আমরা রাঁচি থেকে রওনা দিচ্ছি Hundru জলপ্রপাতের উদ্দেশ্যে। তো সকাল সকাল হোটেল থেকে চেক আউট করে আমরা এই রাস্তায় হালকা একটু টিফিন বলতে ওই চা পান বিরতি যাকে বলে আর কি, তো ওইটা নিয়ে এবার আমরা রওনা দিচ্ছি Hundru জলপ্রপাতের উদ্দেশ্যে। আমি আর পিকু পেছনে বসছি, আর একজন করে আসছে, এবার গাড়িটা স্টার্ট দেবে। রাঁচি থেকে Hundru জলপ্রপাতের ডিস্টেন্স প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মতো। তো আমাদের গাড়ি রওনা দিয়ে দিয়েছে। আর দেখুন দূরে কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, ওই যে দূরে।
Hundru জলপ্রপাত আসতে আর কিছুটা বাকি আছে। এখানে আমরা সুবর্ণরেখা নদী, আমাদের মনে হচ্ছে এই যে এইখানে নদীটা পড়ছে এই তলাটা, এইটাই মনে হচ্ছে Hundru জলপ্রপাত, কিন্তু জানি না, নিচে নামতে হবে। এখানে প্রায় কত তিনশো না চারশো সিঁড়ি। তো এইখানে একটা ব্রিজের উপরে দারুণ একটা ভিউ পয়েন্ট দেখতেই পাচ্ছেন আমার পেছনটা, দারুণ দারুণ লাগছে এখানে। তো এখন এসে পৌঁছেছি, এবার যাবো Hundru জলপ্রপাত। আর এই ভিউ পয়েন্টটা দারুণ না?
তো যতদূর লোকাল লোকেদের সাথে কথা বলে জানতে পারলাম যে এই Hundru জলপ্রপাতে তিনটা ভিউ পয়েন্ট আছে। একটা এই ব্রিজের উপর থেকে আপার ভিউ, আর একটা মাঝে আছে, আর একদম নিচে যেটা একদম সর্বশেষে যেখানে পুরো ফলসটা দেখা যাবে সেটা একটা আছে। টোটাল তিনটে ভিউ পয়েন্ট। এখন আমরা আছি আপার ভিউ পয়েন্ট, এবার যাব মিডিল ভিউ পয়েন্টের দিকে।
তো এখন দেখুন মাঝখানটায় এসে দাঁড়িয়েছি, আর কি দারুণ জায়গা এই জায়গাটা। এখানে দেখুন জল আসছে, জল পড়ছে ওইখানে। এ দেখুন কি দারুণ জায়গা। আর এদিকের ভিউজটা আপনাদের দেখাচ্ছি, দেখুন কত গভীর এই জায়গাটা। দেখুন এই যে এই তলাটা কত গভীর, আর ওইখান দিয়ে মানে জলটা নিচে পড়ছে। তো আমরা এখন যে মিডল ভিউ পয়েন্ট সেইখানেই আছি। কি দারুণ জায়গা। আমার পেছন দিকটা একবার দেখুন, কোথায় দাঁড়িয়ে আছি, বাপরে। আর ওদিকে জল দেখুন কত জল।
আর ওইখানে দেখুন যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে আপার ভিউ পয়েন্ট। একটু আগে ওইখান থেকেই নিচের ভিউটা দেখাচ্ছিলাম।
এবার আমরা এখান থেকে মুরগি কিনবো দুপুরে খাওয়ার জন্য।
এই যে এইটা বলছে, এটা হচ্ছে লড়াই করে, এর দাম ছশো টাকা কিলো, নিচেরগুলো পাঁচশো টাকা কিলো। সবগুলো দেশি এখানকার লোকাল মুরগি। এর মধ্যে ওই একটা দেখুন কালো পা আছে, এই যে এই মালটা, এইটা আমরা এইটা না এইটা কিছু একটা, এই দুটোর মধ্যে যে কোনো একটা চয়েস করেছি। তাতে আমাদের এক কিলোর কাছাকাছি বা মাংস হয়ে যাবে। আর যা মাংস খাওয়া হয়েছে, বেশি কারু খাওয়া হয়েছে নেই, দু এক পিস এখানে মাংস ছাড়া অপশনও নেই, মাছও নেই, আর ডিম খাবো না এসে, তো সেই জন্য এই মাংসটাকে চয়েস করেছি। এখানে এইটা কাটিং হবে। আর এখন আমরা যাব ব্রেকফাস্ট করতে। ওইখানে লুচি তরকারি এইসব বানাতে দিয়েছে, এই যে এখানে লুচি হয়ে চলছে, ওইটা কমপ্লিট হলে এবার আমরা ব্রেকফাস্ট করব, তারপরে নিচে চলে যাব মাংস নিয়ে, আমাদের রান্নার জিনিসপত্র নিয়ে ওইখানে রান্না বান্না করবো আর কি। এইটা হচ্ছে লড়াইয়ের মুরগি, এই ওপরেরটা। Hundru জলপ্রপাত নিচে নামার জন্য এই যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে প্রায় সাড়ে সাতশোটা সিঁড়ি ভেঙে নিচে যেতে হবে। আমরা কি করলাম, ওটা পরে যাব, আগে এখানে রান্না বান্না করবো, তারপর খাবো দাবো, তারপর যাবো। তো এই জায়গাটা একটা রেন্ট টাইপের নিয়ে নিয়েছি, একশো টাকা নিবে বলেছে। তো এইখানে রান্না বান্নার কাজ চলছে, ওখানে বিদা বানাচ্ছে চা, এই যে তারপরে ভাত বসবে, আর এখানে মাংস, মাংসটা কোথায় এখানে ম্যারিনেট করে রাখা আছে। এই যে আমাদের মোটামুটি এখানে লাঞ্চের সেট আপ, খাওয়া দাওয়া করবো এখানে, তারপর যাবো। আর আজকে যেহেতু রবিবার, প্রচুর ট্যুরিস্ট আসছে এখানে, এই রাতের প্রচুর লোক গেছে নিচে। এই যে এই সাড়ে সাতশোটা সিঁড়ি ভেঙে নামতে হবে, আবার সাড়ে সাতশোটা সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে, দেড় হাজার সিঁড়ি মানে স্টেপ আমাদের উঠতে চড়তে হবে। আবার খাওয়া দাওয়া করে উঠতে নামতে খুবই অসুবিধা হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করলে আবার হজমও হয়ে যাবে তাড়াতাড়ি। আর এই যে সিঁড়িগুলোতে না নতুন করে এই পাথর লাগছে, এই এই যে পাথরগুলো সব আছে, সব লেবার এসছে এই সিঁড়িতে পাথর লাগানোর কাজ করছে। আর ওয়েদারটা তো খুব পরিষ্কার, একেবারে পুরো ক্লিয়ার স্কাই। আর এই যে এখানে বসছি, আমাদের সেট আপ এখানে। রান্নাবান্না কমপ্লিট, এবার খেতে বসছি। আছে দেখুন মাংস, দু তিন পিস করে ভাগে নিয়েছি সবাই, কেন কি মাংসের পরিমাণ কম ছিল, সালাড ছিল। তো এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া চলছে। দেখুন গোল করে বসছি এখানে। আর এই যে মাংসটা, আমাদের সবাই একমত যে এই মাংসটা হচ্ছে আমাদের লাইফে খাওয়া সবথেকে বেস্ট মাংস, এত দারুণ মাংস এটা।
খাওয়া দাওয়া করে এবার আমরা চলেছি, এই যে আমি আর অভি, পেছনে সব আছে, দুজন সামনেও চলে গেছে। এই হচ্ছে সিঁড়ি, এইরকম সিঁড়ি করে সাতশো পঁয়তাল্লিশটা সিঁড়ি পেরিয়ে আমরা পৌঁছবো সেখানে। আর সত্যি উঠা নামা এত চাপ, যাই হোক বসার মতো এখানে জিনিসগুলো আছে, এই যেগুলো কিছুজন রেস্টও নিচ্ছে সেগুলো বসে বসে। উফ।
সবার কি আমার কি মতো স্ট্যামিনা আছে?
হ্যাঁ
তাড়ি ফুড়ি উঠে যাওয়া একদম দেখ।
দেখুন কত তলায় বাপরে, এখানে ছোটো ছোটো ওই কাঠের জিনিসপত্র বিক্রি চলছে। এই শোপিস সব বানিয়েছে।
বিজু দেখায় বিজু দেখি সতেরো মিনিটে নামবে বলছিলাম।
তো আমরা খেয়ে দিয়ে আমরা নামছি, আশা করছি ফিরতে ফিরতে আমাদের খাওয়া হয়ে যাবে। আর এখানে বিভিন্ন কাঠের শোপিস এই যে কাকা এখানে বানাচ্ছে আর দিয়ে এখানে বিক্রির জন্য রেখেছে। এটা হচ্ছে, এটা কি এই কুঠার টাইপের, এটা হচ্ছে তলোয়ার, এই যে এই যে কুমির, লাভ সাইন। আর এই গাছে এক ধরনের ছত্রাক হয়, সেই ছত্রাকটাকে এরা সুন্দর রং করে একটা ফুলদানির মতো বানিয়েছে, দারুণ লাগছে কিন্তু এটা। আর এই কাঠ দিয়ে মাছ বানিয়েছে। তো অনেক রকমের শোপিস এই কাকা এখানে বানাচ্ছে আর বিক্রি করছে। এটার দাম একশো টাকা করে বললো, সবই মনে হয় একশো টাকা করে পিস। দারুণ। তো আমরা পৌঁছে গেছি এবার Hundru জলপ্রপাতের একদম তলায়। তো একবার দেখুন জলপ্রপাতটাকে, আমার আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন না আপনারা, একবার জলপ্রপাতটা দেখুন। এই হচ্ছে Hundru জলপ্রপাত।
আর ওই যে দেখুন দূরের দিকে, ওই দিকটা জলের স্পিড কম, তো আমরা ভেবেছি ওইখানেই নেমে এবার স্নান করব।
এই হচ্ছে Hundru জলপ্রপাত, দারুণ।
আমরা জলপ্রপাতে এসেছি মানে স্নান করতেই হবে।
ওয়াও, এক কথায় দারুণ দারুণ। এত উঁচু জলপ্রপাত আমরা দেখিনি এখনো পর্যন্ত।
তো একে একে করে স্নান করতে নামছি সবাই। আর কি কনকনে ঠান্ডা জল, বাপরে, কিন্তু বেশ মজা লাগছে কিন্তু।
তো স্নান শেষ, এবার যাচ্ছি, আবার ফিরে যাচ্ছি। এই যে আর কি মজা লাগলো, ও ঠান্ডা জল একেবারে। ও আর কোথায় স্নান করছিলাম? ওইখানে স্নান করেছিলাম, আর ঝর্ণা তো ওইখানে। উফ, এরকম পাহাড়। অভি আমাদের যেখানে যায় আমাদের সাথে পাহাড়ে স্নান করতে, তার জুতো ছিঁড়ে যায়। ময়ূরভঞ্জে গেছিল, জুতো ছিঁড়ে গেছিল, আজকেও তার জুতো ছিঁড়ে, সে জুতো মানে তার স্মৃতিচিহ্ন হিসেবে জুতো ছেড়ে দিয়ে আসে। তো তো এবার চললাম আমরা বাড়ির উদ্দেশ্যে। এই যে এই যে পাহাড়, এই দেখুন কোন দিক দিয়ে যাচ্ছি দেখুন। তো Hundru জলপ্রপাতকে আমরা বাই বাই জানিয়ে দিলাম। এবার চলেছি আমরা গাড়ি ধরে যাব বাড়ি।
তো এখন বাড়ি ফিরছি, মাঝ রাস্তায় একটু হল্ট, টয়লেট ফয়লেটের ব্যাপার আছে, তো দাঁড়িয়েছি। এটা দাঁড়িয়েছি একটা টোল গেটের কাছে, ওই ঝাড়খণ্ডে মানে রাঁচির পাশাপাশি। এখান থেকে আরও সাড়ে তিনশো কিলোমিটার বাকি আমাদের পৌঁছতে। এখন প্রায় সাতটা সাড়ে সাতটা বাজে, মানে বাড়ি ফিরতে প্রায় একটা দুটোর বাজবে, রাত দুটো। তো এবার মাঝ রাস্তায় খাওয়া দাওয়াও আছে, তো অনেক সময় লাগবে। এখন সাড়ে তিনশো কিলোমিটার মানে বুঝতেই পারছেন, তো মিনিমাম আরও সাত ঘন্টা আট ঘন্টা লাগবে। তো বাড়ি ফিরতে দুটোর বেশি লাগবে আর কি।